অনেকে বলেন সৎ হয়ে লাভ কি, যখন অসৎরাই সমস্ত কিছু করে ফেলছে, উন্নতি, টাকা পয়সা মানে ফিনান্সিয়াল উন্নতি করে ফেলছে, তারপর বিভিন্ন সম্মানের দিক থেকে অসৎ লোকেরাই উপরে চলে যাচ্ছে, পাওয়ারের দিক থেকে এরা উপরে চলে যাচ্ছে। তাহলে যদি এটাই হয়ে থাকে তাহলে সৎ হয়ে লাভটা কি? বন্ধু, সৎ হয়ে কিছু পাবেন না, সৎ হওয়াটাই পাওয়া। আপনি যখন সৎ হলেন, এটাই আনন্দ। এবার বলবেন না, সৎ হয়ে তো আমি দুঃখ পাচ্ছি। সৎ হয়ে দুঃখ আপনি পাচ্ছেন কারণ আপনি সততার পুরস্কার চাইছেন, আপনি সততার আনন্দটা নিতে পারছেন না। আপনি আপনার চারপাশে তাকিয়ে দেখুন, মৃতরা যখন কারো চেতনা মৃত হয়ে গিয়েছে, সেই মৃত মানুষ কি সুখ কি দুঃখ কোনো কিছু অনুভব করতে পারছে না। আপনি মনে করছেন যে ওই ব্যক্তি গাড়ি চড়ে যাচ্ছে ও বোধহয় সুখী, ওই ব্যক্তি দশতলা বিল্ডিংয়ের উপরে বসে আছে ও বোধহয় সুখী, আপনি ভাবছেন, কিন্তু ওরা কিন্তু এই সুখটাকে অনুভব করতে পারছে না। এটাও ম্যাটার করে যে আপনি ওই জায়গাতে কীভাবে পৌঁছলেন, আপনি ঠিকঠাক রাস্তায় গেলেন কি না। এই জন্য দেখবেন অনেক ধনসম্পদশালী ব্যক্তি, বিত্তশালী ব্যক্তি, তাদের মুখে হাসি নেই, বা দেখানো হাসিটা থাকলেও বাস্তবিকভাবে তারা অনেক দুঃখেই রয়েছে। আপনারা একটু অবজারভেশন করলে এগুলো দেখতে পারবেন।